নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে 25। আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে পথে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুপুরে মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল ছিলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, জুন মালিয়া, সায়নী ঘোষ, রচনা বন্দ্যোপাধ্যায়, শশী পাঁজা সহ অন্যান্যরা। মহিলা চিকিৎসকের মৃত্যুকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেনি পুলিশ, বললেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। একই সঙ্গে তিনি জানান, মৃতার ময়নাতদন্তের ভিডিও দেওয়া হয়েছে সিবিআইকে। এমনকি মাঝরাতে মেয়েদের রাস্তা দখলের দিন যথেষ্ট পুলিশি ব্যবস্থা ছিল বলে জানিয়েছেন সিপি, কিন্তু তা সত্ত্বেও ব্যারিকেড ভাঙা হয়েছে এবং ডিসিপি সহ পুলিশের অনেকে আহত হয়েছেন বলে জানিয়েছেন তিনি। আরজিকর কাণ্ডে পাকড়াও হলেন ওই মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার দুপুরে রাস্তা থেকে তাকে ধরে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। এর আগে বেশ কয়েকবার তাকে তলব করা হলেও প্রতিবারই তিনি তা এড়িয়ে যান। আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় সেমিনার হল সুরক্ষিত রয়েছে, কলকাতা হাইকোর্টে বারবার সেই দাবি করেছে রাজ্য সরকার। সত্যি তা সুরক্ষিত কিনা, কোনো প্রমাণ লোপাট হয়ে গেছে কিনা, সিবিআইকে এবার তা দেখে আসতে বলল আদালত। এ বিষয়ে কেন্দ্রীয় সংস্থাকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। তদন্তের স্বার্থে যে কোনো দিন যে কোনো সময় আরজিকরের জরুরি বিভাগের চারতলায় সেমিনার হল ঘুরে দেখে আসতে পারেন সিবিআই এর গোয়েন্দারা। আরজিকরে হামলার ঘটনার পর সমাজ মাধ্যমে কয়েকজনের ছবি পোস্ট করে তাদের সন্ধান চেয়েছিল কলকাতা পুলিশ। এরপরেই তদন্তকারীদের জালে ধরা পড়েন অনেকে। একই কৌশলে আরও কয়েকজনের সন্ধান চাইল লালবাজার। শুক্রবারও কলকাতা পুলিশের তরফে আরও কয়েকটি ছবি পোস্ট করা হয় সমাজ মাধ্যমে। সেই ছবিতে কয়েকজনের মুখ চিহ্নিত করে তাদের খোঁজ দিতে বলা হয়েছে। আরজিকর হাসপাতালের সেমিনার হলের কাছের একটি ঘর সংস্কারের জন্য ভেঙে ফেলা এবং বুধবার রাতে মেয়েদের রাত দখল কর্মসূচিতে হামলার কারণে জরুরি বিভাগে ভাঙচুর দুই প্রশ্নে রাজ্যকে ভর্ৎসনা করেছে হাইকোর্ট। পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। বুধবার রাতে কেন পুলিশ পর্যাপ্ত নিরাপত্তা দিতে পারল না, প্রশ্ন তোলে আদালত। এছাড়া আদালত সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরেই কেন বা সেমিনার হলের পাশের ঘর ভাঙা হলো, সেই প্রশ্নের মুখেও পড়েছে রাজ্য সরকার। মিছিলে থেকে আরজিকরের ভিতরে ঢুকে ভাঙচুরের কথা স্বীকার করলেন ধৃতদের মধ্যে একজন। শুক্রবার গ্রেফতার হওয়ার পর সংবাদ মাধ্যমের সামনে ধৃত যুবক দাবি করলেন, ইমোশনাল হয়ে ভাঙচুর চালিয়েছি, এটা আমার অপরাধ হয়েছে, তবে কোনো প্ররোচনা ছিল না।
আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে ধর্ণা কর্মসূচি ঘিরে উত্তেজনা। শ্যামবাজারে দলের নেতা কর্মীদের টেনে হিচড়ে গাড়িতে তুলল পুলিশ। এক সময় পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তিও শুরু হয়ে যায়। আটক বিজেপি কর্মীদের অভিযোগ, তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে বাধা দিচ্ছে পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, পরে হাজির হন রূপা গঙ্গোপাধ্যায়ও। শুক্রবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে All Tripura Government Doctors Association উত্তর জেলার পক্ষ থেকে জেলার বিভিন্ন হাসপাতাল এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীরা ধর্মনগর জেলা হাসপাতাল কমপ্লেক্স ট্রমা সেন্টারে প্ল্যাকার্ড হাতে এক ঘন্টার অবস্থান বিক্ষোভে করেন। ছিলেন আইএমএ রাজ্য সভাপতি ডক্টর সন্দীপক রায় সহ হাসপাতালের বিভিন্ন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বা চিকিৎসক কর্মীদের ওপর হামলা হলে 6 ঘন্টার মধ্যেই এফআইআর দায়ের করতে হবে, সেই দায়িত্ব পালন করতে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানকে। শুক্রবার এক নির্দেশিকায় একথা জানিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সংস্থা Directorate General of Health Services. ভারতের আর্থিক বৃদ্ধির হার প্রত্যাশার চেয়ে অনেকটাই ভালো বলে জানালো আন্তর্জাতিক অর্থ ভান্ডার বা আইএমএফ। সংস্থার মুখ্য অর্থনীতিবিদ গীতা গোপীনাথ শুক্রবার একথা জানিয়ে বলেছেন, 2027 সালের মধ্যেই ভারতের অর্থনীতি বিশ্বের তৃতীয় বৃহত্তম হবে। জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানার 90টি করে আসনে হবে বিধানসভার নির্বাচন। শুক্রবার সাংবাদিক বৈঠকে দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানান, জম্মু এবং কাশ্মীরে বিধানসভা Vote হবে 3 দফায়। Vote গ্রহণ 18 সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর এবং 1 অক্টোবর। হরিয়ানায় এক দফায়, সেখানে Vote 1 অক্টোবর, গণনা হবে 4 অক্টোবর। কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পরবর্তী অধিকর্তা হচ্ছেন রাহুল নবীন। বুধবার কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফে ইডি শীর্ষ পদে 1993 ব্যাচের আইআরএস অফিসার নবীনের নাম ঘোষণা করা হয়েছে। তিনি গত সেপ্টেম্বর থেকে ইডির ভারপ্রাপ্ত অধিকর্তা পদে ছিলেন। পরবর্তী 2 বছর নবীন স্থায়ী অধিকর্তা পদে থাকবেন। মাত্র 6 মাস আগেই কংগ্রেস শাসিত হিমাচল প্রদেশের একমাত্র রাজ্যসভা আসনে নির্বাচনে হেরে গিয়েছিলেন তিনি। কংগ্রেসের সেই আইনজীবী নেতা অভিষেক মানু সিংভিকে এবার তেলেঙ্গানা থেকে রাজ্যসভার উপনির্বাচনে প্রার্থী করলেন মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধীরা।
খাদ্য জনসংভরণ এবং ক্রেতা সুরক্ষা বিষয়ক দপ্তরের উদ্যোগে বিদ্যালয় শিক্ষা দপ্তরের সহযোগিতায় রাজ্যের 100টি বিদ্যালয় ভিত্তিক কনজিউমার ক্লাবের উদ্যোগ নিয়েছে খাদ্য দপ্তর। তারই অঙ্গ হিসেবে শুক্রবার বোধজং উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় এই ক্লাবের সূচনা করলেন খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী, ছিলেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। তেলিয়ামুড়ার হদ্রাই এলাকায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শনে গেলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সঙ্গে ছিলেন মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, জেলা পুলিশ সুপার ডক্টর রমেশ যাদব, জেলা শাসক চাঁদনি চন্দন সহ অন্যান্যরা। গোটা দেশে কিভাবে মূল্যবোধ সংক্রান্ত শিক্ষা ব্যবস্থার প্রসার নিয়ে সরকার কাজ করে চলেছে সেই বিষয়ে নিজের মত প্রকাশ করেন রাজ্যপাল। কংগ্রেস কর্মী কুলদীপ বাহাদুর রায়ের বাড়িতে দুষ্কৃতী হামলার ঘটনায় তার বাড়িতে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। অভিযোগ, কর্পোরেটর অলোক রায়ের নেতৃত্বে এই হামলার ঘটনায় ভাঙচুর করা হয় ঠাকুরঘর, রান্নাঘর থেকে বাড়ির বিভিন্ন স্থান। এমনকি থানায় মামলা করলে সেই মামলা তুলে নেবার জন্য চাপ আসতে থাকে বলেও অভিযোগ ওই কংগ্রেস কর্মীর। শিক্ষক অভিজিৎ দে হত্যাকাণ্ডের প্রতিবাদে এসপি অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো গোমতী জেলা কংগ্রেস। পাশাপাশি উদয়পুরে এসপি অফিসে পুলিশ সুপারের সঙ্গেও সাক্ষাৎ করে কংগ্রেসের প্রতিনিধি দল। বাংলাদেশে বসবাসকারী সমস্ত সংখ্যালঘু এবং হিন্দুদের সুরক্ষা এবং নিরাপত্তার নিশ্চিত আশ্বাস দিয়েছেন ইউনূস। শুক্রবার বিকেলে এক এক্স বার্তায় একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস শুক্রবার ফোন করে কথা বলেছেন বলে জানান মোদী। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের ওপর চাপ সৃষ্টি করবেন না, আমেরিকার কাছে নাকি এমনটাই আবেদন জানিয়েছিল ভারত। বন্ধু নয়াদিল্লির এই আবেদন শুনেই নাকি হাসিনা বিরোধিতার সুর খানিকটা নরম করেছিল ওয়াশিংটন। চলতি মাসেই বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারপরেই প্রকাশ্যে এসেছে ভারত আমেরিকা কথোপকথনের রিপোর্ট। গাজায় 10 মাসের টানা ইসরায়েলি হামলায় নিহত প্যালেস্টাইনি নাগরিকের সংখ্যা 40,000 ছাড়িয়েছে। ভূমধ্যসাগরের তীরবর্তী 27 লক্ষ প্যালেস্টাইনের আবাসভূমির প্রায় 1.7% বাসিন্দা বলি হয়েছেন ইসরায়েল হামাস যুদ্ধে। শুক্রবার হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট উদ্ধৃত করে পশ্চিম এশিয়ার সংবাদ মাধ্যম আল জাজিরা একথা জানিয়েছে।
নাগরিকত্ব সংশোধন আইন সিএএ এর আওতায় ভারতের প্রথম নাগরিকত্ব পেলেন এক প্রৌঢ়। শুভ আরম্ভ হলো এনআরসি সিএএ বিরোধিতার কেন্দ্রস্থল খোদ অসমেই। অসমে নাগরিকত্বের জন্য আবেদন জমা দিয়েছিলেন ৮ জন। এবার সেই ৮ জনের মধ্যেই একজনের নাগরিকত্ব সুনিশ্চিত করেছে ভারত সরকার। রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে দলীপ ট্রফি খেলার জন্য জোর করতে রাজি নন জয় শাহ। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিবের মতে ওদের সম্মান দেখানো উচিত। শাহ জানিয়ে দিয়েছেন, বোর্ড কখনো রোহিত বিরাটকে দলীপ ট্রফি খেলতে বলেনি। অলিম্পিক্স ফাইনালের আগের রাতে শরীরের ওজন কমানোর জন্য সব রকম চেষ্টা করেছিলেন ভিনেশ ফোগাট। ৫.৫ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পরেও ভিনেশ ১০০ গ্রামের জন্য বাতিল হয়ে যান প্রতিযোগিতা থেকে। তার কোচ উলার একোস জানিয়েছেন, সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল, তারপরেও চেষ্টা করলে কুস্তিগিরের মৃত্যু হতে পারত বলে জানিয়েছেন তিনি। জলবায়ু পরিবর্তন রোধে এবং পরিবেশ রক্ষার্থে বিজ্ঞানসম্মতভাবে ব্যবস্থা গ্রহণ সংবিধানের ৫১ AH ধারা অনুযায়ী বিজ্ঞান মনস্কতা প্রচার, স্কুল সিলেবাসে ডারউইনের বিবর্তনবাদ তত্ত্ব পুনরায় অন্তর্ভুক্তিকরণ এবং শিক্ষা ও বিজ্ঞানের গবেষণার উপযুক্ত অর্থ সংস্থানের দাবিতে ইন্ডিয়া ম্যাচ ফর সায়েন্সের উদ্যোগে মিছিল আগরতলা শহরে। এখন এ পর্যন্তই। একটু পরেই দীপেনের সঙ্গে দেখুন বিশেষ টক শো।